অন্যদিকে বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে পথে বামেরাও। যাদবপুর এইট বি থেকে রামগড় পর্যন্ত মিছিলে সেলিম সুজনরা, যদুবাবু বাজারে প্রতিবাদে কংগ্রেসও। অর্থাৎ ছবি আমরা দেখতে পাচ্ছি রীতিমতো বাঙালি বিদ্বেষ নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল এবং তার পাশাপাশি বর্তমানে কিন্তু রাস্তায় বাঙালি বাঙালি বিদ্বেষের প্রতিবাদে, বাঙালিকে হেনস্থার প্রতিবাদে, বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে এবার পথে বামফ্রন্ট এবং কংগ্রেসও। যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ড থেকে রীতিমতো প্রতিবাদ মিছিল, বামফ্রন্টের মিছিলে থাকবেন সেলিম সুজনরা এবং অন্যদিকে যাদবপুরে যদুবাবু বাজারে প্রতিবাদে কংগ্রেসও। জানবো বিস্তারিত, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত,
আমরা দেখেছি গত কয়েকদিন ধরেই এই যে বাঙালি বিদ্বেষী যে কর্মসূচি চলছে বিভিন্ন ভিন রাজ্যগুলোতে, বাঙালিদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এবং তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কর্মহীন হয়ে পড়ছেন রাজ্যে ফিরে। সেইখানটায় কিন্তু সুর চলিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এখন দেখা গেল চিত্রটা অনেকটাই পাল্টেছে। এখন দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস তারাও কিন্তু আজকে পথে নামছেন। বাংলার যে বাঙালিদের হেনস্থা হচ্ছে তার জন্য আজকে Jadavpur eight B bus stand থেকে রামগড় পর্যন্ত একটি মিছিল হবে, যেটা বামেদের পক্ষ থেকে। সেখানে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী সহ বাম সমর্থকরা তারা থাকবেন এবং তারা এই জায়গাটাই কিন্তু বারবার করে উল্লেখ করতে চাইছেন যে বাঙালিদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালি বিদ্বেষী কথাবার্তা বলা হচ্ছে, বাঙালিদের নিচু নজরে দেখা হচ্ছে ইত্যাদি ইত্যাদি তাদের ইয়ে রয়েছে। এবং একই সঙ্গে আজকে কংগ্রেসের পক্ষ থেকেই যদুবাবুর বাজারে প্রদীপ প্রসাদ তার নেতৃত্বে, আইএনটিটিইউসির যিনি নেতা রয়েছেন তার নেতৃত্বেও কিন্তু এই একই ইস্যুতেই কিন্তু একটি মিছিল যদুবাবুর বাজার থেকে সেটি সাউথের দিকে যাবে এবং তারাও বলতে চাইছেন যে ভিন রাজ্য থেকে যেভাবে বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, যে কাজ থেকে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ করছে। অর্থাৎ বলা যেতে পারে পশ্চিমবাংলার দলমত নির্বিশেষে, অর্থাৎ কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল সর্বোপরি সমস্ত দলগুলো একত্রিত হয়ে তারা কিন্তু।
হুম বেশ, অর্থাৎ সমস্ত দল মিলে, শাসক বিরোধী সমস্ত দল মিলে বর্তমানে একটাই ইস্যু সামনে, বাংলা এবং বাঙালিকে হেনস্থার প্রতিবাদ। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত। সুস্মিত, তুমি সঙ্গে থেকো, আবারও ফিরবো তোমার কাছে।